Subject verb agreement. খেয়াল করো, খেয়াল করো, এগ্রিমেন্ট মানে কি? চুক্তি। আমি আবার বলে দিচ্ছি, এগ্রিমেন্ট মানে কি তোমরা মাথায় রাখবে। এগ্রিমেন্ট মানে হচ্ছে হলো চুক্তি। এগ্রিমেন্ট মানে হচ্ছে হলো চুক্তি। আমি আবার বলে দিচ্ছি, এগ্রিমেন্ট মানে হচ্ছে হলো চুক্তি। কার সাথে কার এগ্রিমেন্ট? সাবজেক্টের সাথে ভার্বের এগ্রিমেন্ট। আমি আবার বলে দিচ্ছি, সাবজেক্টের সাথে ভার্বের এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব, মানে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হওয়া লাগবে, ভার্ব যদি প্লুরাল হয় সাবজেক্টও প্লুরাল হওয়া লাগবে, অর্থাৎ subject singular, verb singular, subject plural, verb plural. এই জিনিসটা সবাইকে মাথায় রাখতে হবে। এবার যেমন আমি যদি একটা রুল নাম্বার 1-এ আমি আসি, আমি রুল নাম্বার 1 দিয়ে শুরু করলাম তোমাদের রুল 01। ওকে, রুল 01-এ যদি আমি বলি সাবজেক্ট হিসেবে যদি দেখো মাথায় রাখবা দেশের নাম, আমি দিচ্ছি সবাইকে, দেখো দেশের নাম, রোগের নাম, বিষয়ের নাম, দেশের নাম, রোগের নাম, বিষয়ের নাম। তারপরে হচ্ছে হলো আমরা যদি বলি দেশের নাম, রোগের নাম, বিষয়ের নাম, তারপর হচ্ছে আমরা যদি বলতে পারি এরকম দেখো অর্থ, সময়, দূরত্ব, অর্থ, সময়, দূরত্ব। তারপর আমি বললাম ইনডিফিনিট প্রনাউন। আচ্ছা, ইনডিফিনিট প্রনাউন কোনগুলো বলতে পারবে আমাকে? ইনডিফিনিট প্রনাউন আমি পড়িয়েছি ক্লাসে, প্রনাউনের ক্লাসে ইনডিফিনিট প্রনাউন গুলো পড়িয়েছি, ওই যে someone, somebody, something, everyone, everybody, everything, no one, nobody, nothing, anyone, anybody, anything, আমি পড়িয়েছিলাম তোমাদেরকে। হ্যাঁ, ইনডিফিনিট প্রনাউন, দেশের নাম, রোগের নাম, বিষয়ের নাম, অর্থ, সময়, দূরত্ব। তারপর হচ্ছে আমি বলেছি কি ইনডিফিনিট প্রনাউন। তারপরে হতে পারে তোমার ইনফিনিটিভ, ইনফিনিটিভ জেরান্ড, তারপরে হচ্ছিল ইনফিনিটিভ জেরান্ড। তারপর আমি বলতে পারি, খেয়াল করো যে one of, each of, either of, neither of, one of, each of, either of, neither of, the number of, the number of, one of, each of, either of, neither of, the number of. Voice clear শোনা যাচ্ছে না? শিরিন আক্তার, তুমি ভয়েস কি শুনতে পাচ্ছ না ভাইয়ার? ওকে, আচ্ছা আমি ঠিক আছে সব ওকে, হ্যাঁ ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে ফাইন। আচ্ছা তোমাদেরকে আমি একটা ফার্স্ট একটা নোটিশ বলে দিচ্ছি। নোটিশটা হচ্ছিল এটা, আগামী শুক্রবার, শনিবার ও রবিবার 3 দিন তোমাদের অনলাইনে কোনো ক্লাস হবে না। শুক্রবার ইউসিসির সার্বিকভাবে একটি মূল্যায়ন টেস্ট হবে লেকচার শিট 1, 2 এবং 3-এর উপর, এবং এই মূল্যায়ন টেস্টটি যদি তোমরা কেউ অফলাইনে এসে দিতে চাও, সে অফলাইনে এসে পরীক্ষাটি দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
অফিসে এসে যোগাযোগ করে পরীক্ষাটি দিবে। এবার দ্বিতীয়ত, যাদের বাসা অনেক দূরে বা গ্রামের বাহির, গ্রামের বাড়িতে আছো, তারা পরীক্ষা দিতে পারবে না, তোমাদেরকে প্রশ্নটা অনলাইনে দিয়ে দেওয়া হবে, তোমরা নিজেদের দায়িত্বে তোমরা নিজেরা বাসায় পরীক্ষা দিয়ে দিবে এবং আনসারটাও প্রোভাইড করে দেওয়া হবে। এই ছিল টোটালি আমাদের আজকের অ্যানাউন্সমেন্ট। পূজার ছুটির হিসেবে তোমাদের শনিবার ও রবিবার বন্ধ থাকবে এবং শুক্রবারে আমাদের মূল্যায়ন টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর কোনো ইনফরমেশন আশা করি নেই। ওকে, আচ্ছা, সো আমরা চলে আসি এবার ইনফিনিটিভের পাশে কি লেখা বোঝা যাচ্ছে না। আচ্ছা, ইনফিনিটিভের পাশে হচ্ছিল জেরান্ড লেখা, gerund, GERUND, gerund. ওকে, আমি আবার বলতেছি ইনফিনিটিভের পাশে হচ্ছে জেরান্ড লেখা। তো আমি দেখো এখানে যেটা বলেছি, বাক্যের সাবজেক্ট হিসেবে দেশের নাম, রোগের নাম, বিষয়ের নাম, অর্থ, সময়, দূরত্ব, indefinite pronoun, infinitive, gerund, one of, each of, either of, neither of, the number of থাকে, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা দেখো the number of subject হিসেবে থাকে, সাবজেক্ট হিসেবে থাকে, সেক্ষেত্রে ভার্ব সবসময় সিঙ্গুলার, সেক্ষেত্রে ভার্ব সবসময় সিঙ্গুলার। আশা করি সবাই তুলে ফেলবে এবার। হ্যাঁ, সবাই জিনিসটা তুলে ফেলো। আমি আবারও বলে দিচ্ছি, শুক্রবার কোনো ক্লাস হবে না। স্যার ইংলিশ রিটেন পার্ট কি করবো? ইংলিশ রিটেন পার্টের জন্য তোমরা আমাদের সাপ্লিমেন্ট বইটা পড়বে, রিটেন সাপ্লিমেন্ট বইটা পড়বে। সবাই স্ক্রিনশট তুলে বা লেখা কমপ্লিট করে ডান লেখো। ওইটা কি আপনারা দিবেন নাকি কিনে নেবো? কিনতে হবে, আমি আর সঠিক জানা নাই, ওটা ফ্রি দেয় না কিনে নিতে হয় মনে হয়, মেবি কিনে নিতে হতে পারে। ওকে ফাইন। সো আমরা এবার দেখতে পাচ্ছি যে মোটামুটি সবাই কমেন্ট করেছো যে ডান, ঠিক আছে, আচ্ছা ওকে ফাইন, হ্যাঁ ক্লাস, আচ্ছা ডান। ওকে, তো আমরা জানি এরা যদি বাক্যের সাবজেক্ট হয়ে থাকে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়। এবার আসো আমরা কিছু উদাহরণ যদি সলভ করি, মাথায় রাখো আমি উদাহরণ বলবো। দেখো আমি বললাম এক, one of my friends is oblique are a doctor. এটা হচ্ছে question number 1। Question number 2, আমি যদি বলি United States have oblique has 50 states, এটা হচ্ছে question number 2। Question number 3 আমি যদি বলি Mumps is oblique are no longer common. তারপরে আসো, আমি যদি বলি, আচ্ছা, $50,000 is oblique are a lot of money. চারটা প্রশ্ন, চারটা প্রশ্ন সবাই একটু তুলে নাও, চারটা প্রশ্ন সবাই একটু তুলে নাও। কিছু শোনা যায় না? এই শোনা যাচ্ছে না? আমি তো জানি যে শোনা যায়, আমার তো এখানে সাউন্ড ঠিকই দেখাচ্ছে। সবার কি তোলা শেষ? সবার কি তোলা শেষ? ওকে, সবার তোলা শেষ। আচ্ছা হ্যাঁ, তাহলে দেখো সবাই শুনতে পাচ্ছে, শোনা যাচ্ছে স্যার, সবাই শুনতে পাচ্ছে। ভাইয়া তুমি যেহেতু শুনতে পাচ্ছ না, তাহলে তোমার হয়তো কোনো যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো শুনতে পাচ্ছ না। স্যার আমার কথা শুনতে পাচ্ছেন? পারছেন স্যার? তোমার কথা আমি কিভাবে শুনবো? তোমাদের তো মিউট করে দেওয়া আছে, তোমাদের কথা তো আমি শুনতে পারবো না। ওকে, আচ্ছা আমরা তোলা শেষ স্যার, ঠিক আছে দীপা চক্রবর্তী। তাহলে আমরা উদাহরণগুলো এক্সপ্লেইন করে নিচ্ছি। যদি আমি এক্সপ্লেইন করি, ফার্স্ট অফ অল তোমাদের কাছে আমি যেটা বলবো, দেখো one of my friends is oblique are, one of my friends is oblique are a doctor. আচ্ছা আমরা জানি যে বাক্যে যদি one of, each of, either of, neither of, দেখো আমি আবার বলে দিচ্ছি, এই যে এখানে বলেছি one of, each of, either of, neither of, the number of থাকে, সেক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে এখানে ওয়ান অফ থাকাতে ভার্ব হবে সিঙ্গুলার, তার জন্য আমার এখানে আমার কখনো আর হবে না, এখানে আমার ইজ হবে। তারপরে দেখো United States have oblique has 50 states, মাথায় রাখবা। তাহলে এখানে ইউনাইটেড স্টেটস যেহেতু আমার এখানে দেশের নাম, এটা হচ্ছিল একটা দেশের নাম, ইউনাইটেড স্টেটস এটা হচ্ছে দেশের নাম, আর দেশের নামের ক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার, তার জন্য হচ্ছে হ্যাজ। ওকে, তারপরে আসো মাম্পস, এটা একটা রোগের নাম, এটা একটা রোগের নাম, আর রোগের নামের ক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার, তাহলে এখানে আনসার হচ্ছিল ইজ। তারপরে দেখো $50,000, এটা হচ্ছিল অর্থকে বোঝাচ্ছে, অর্থ। তো আমি বলেছিলাম যে অর্থ, সময়, দূরত্ব সবসময় প্লুরাল হয়, তার জন্য ভার্ব হচ্ছে সিঙ্গুলার হয়, তার জন্য ভার্ব হচ্ছে সিঙ্গুলার is. বলো এখানে এতটুকু কি সবাই বুঝতে পেরেছো কিনা, ক্লিয়ার কিনা সবাই? সবাই কি ক্লিয়ার? বলো সবাই কি ক্লিয়ার? তোমরা কি জানো এখানে আমি কয়টা রুলস শিখিয়েছি? দেখো এখানে আমি অনেকগুলো রুলস শিখিয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সবার কাছে শিট আছে আশা করি। দেখো এখন আমি যদি আবার অনেক সময় বলি, দেখো আমি যদি এই উদাহরণটাকে বলি এরকম ভাবে, one of my friends who is oblique are, who is oblique are teacher. Teacher. এখন খেয়াল করো, one of my friends who is oblique are teacher. আচ্ছা, এখন এই কোশ্চেন অ্যান্সারটা কি হবে কেউ বলতে পারবে আমাকে প্লিজ? এই কোশ্চেন অ্যান্সার কি হবে কেউ বলতে পারবে? এই কোশ্চেন অ্যান্সার কি হবে কেউ বলতে পারবে? এই কোশ্চেন অ্যান্সার কি হবে কেউ বলতে পারবো তোমরা? One of my teacher who have oblique has, আচ্ছা who is oblique are teacher. মাথায় রাখবা, যখন বাক্যে আমাদের WH word থাকবে, বাক্যে যখন এরকম WH word থাকবে, হু, বাক্যে যখন WH word থাকবে তখন তার আগের নাউন অনুযায়ী ভার্ব হয়। এই আগের নাউন অনুযায়ী ভার্ব হয়। এই ক্ষেত্রে যে ওয়ান অফ এর ব্যবহার আছে এটা আর মানবে না। সেক্ষেত্রে এই যে ফ্রেন্ডস আছে এই ফ্রেন্ডস অনুযায়ী ভার্ব হবে। তাহলে ফ্রেন্ডস অনুযায়ী ভার্ব হলে আশা করি এখানে ভার্ব হবে হলো আর। বলো এটা কি ক্লিয়ার কিনা? এটা কি ক্লিয়ার কিনা সবাই বলো তো? এটা কি ক্লিয়ার কিনা সবাই বলো, এটা কি ক্লিয়ার কিনা? শুরু হচ্ছে প্রোগ্রাম? হ্যাঁ বুঝি নাই। রাফেল ড্র চলতেছে এখন না? প্রোগ্রাম শুরু হয়েছে কয়টায়? 20 মিনিট হচ্ছে। কয়টা দিয়ে টাইম দেওয়া ছিল? আচ্ছা, okay fine. One of my friends who is oblique are teacher. তাহলে এখানে আনসার কি সবাই বলো, দ্রুত বলো। আমি দেখতে পাচ্ছি সবাই বলতেছে। আবার বলেন স্যার। হ্যাঁ আমি আবার বলে দিচ্ছি, খেয়াল করেন ওয়ান অফ থাকলে, এই দেখেন ওয়ান অফ থাকলে ভার্ব সিঙ্গুলার আমি নিয়েছি, কিন্তু ওয়ান অফ থাকা সত্ত্বেও যদি আমার বাক্যে WH word থাকে, দেখেন WH word আসছে, WH word থাকলে তখন ওই রুলসটা মানবে না, তখন এই WH ওয়ার্ডের আগে নাউন অনুযায়ী ভার্ব হবে। তাহলে WH ওয়ার্ডের আগে নাউন হচ্ছে প্লুরাল, তাই ভার্ব হবে প্লুরাল। তার জন্য অ্যান্সার হচ্ছিল আর। আশা করি এবার বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। রুল 02, খেয়াল করেন, both, several, many, both, several, many, others, both, several, many, others, people, public, people, public, mob, এরা সবসময় প্লুরাল ভার্ব গ্রহণ করে। এরা সবসময় প্লুরাল ভার্ব গ্রহণ করে। এরা সবসময় প্লুরাল ভার্ব গ্রহণ করে। একটা উদাহরণ মাথায় রাখবেন, several, several, was oblique were, Several was oblique were present in the meeting. তাহলে এখন আপনারা এক কাজ করেন, বলেন তো এখানে কি হবে answer? Several was oblique were present in the meeting হলে এখানে কি হবে answer? Thank you, several were হবে। হ্যাঁ, তার মানে আপনারা বুঝতে পেরেছেন সেভারাল কি হবে? ওয়্যার হবে, সেভারাল ওয়্যার হবে। রুল থ্রিতে আমরা যেটা বলবো, খেয়াল করেন আপনারা, ডুয়েল ডিটারমিনার। ডুয়েল ডিটারমিনার কোনগুলো আমরা বলি আপনাদেরকে পড়িয়েছিলাম। সানাম, SANAM, এটা নাউনের ক্লাসে শিখিয়েছি আপনাদেরকে আমি, সানাম। যেমন ডুয়েল ডিটারমিনার হচ্ছে এরকম, এস এ আমরা পড়িয়েছিলাম সাম, এতে আমরা পড়েছিলাম এনি, এন এ আমরা পড়েছিলাম নান অথবা নো, আবার এতে আমরা পড়েছিলাম এ লট অফ, আবার এম এ পড়েছি আমরা মোর অথবা মোস্ট। দেখেন এগুলো হলো ডুয়েল ডিটারমিনার। এই জিনিসটা শিটে শিখবেন হলো ফ্র্যাকশন পার্সেন্ট নিয়ে একটা রুলস, হেয়ার দেয়ার নিয়ে একটা রুলস, ডুয়েল ডিটারমিনার নিয়ে দুইটা রুলস, তার মানে চারটা রুলস আমি এখানে অ্যাড করছি, চারটা রুলস একসাথে অ্যাড করে দিচ্ছি। খেয়াল করেন, মূলত এদের পরবর্তী নাউন বা প্রনাউন অনুযায়ী ভার্ব বসে, সবাই তুলে নেন। আমি যদি উদাহরণ দেই, খেয়াল করেন, এক্সাম্পল আমি বললাম all water is oblique are pure for drinking. দেখেন বাচ্চারা আপনারা এখানে আমাদের কি আছে, এই যে অল আছে, এই অলটা কিন্তু আমাদের এই যে দেখেন এখানে আমি বলেছিলাম, ও এখানে বলি নাই না, এনি অথবা অল, এখানে এনি অথবা অল হবে, এনি অথবা অল হবে, মাথায় রাখবেন। সো মাথায় রাখবেন যেহেতু অল আছে, অলের পরবর্তীতে নাউন হচ্ছে আমাদের ওয়াটার, সিঙ্গুলার নাউন, এটা আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন। তাহলে আমার বলেন তো ভার্ব কি হবে, সিঙ্গুলার হবে না প্লুরাল হবে? বলেন স্যার পার্সেন্ট মানে কি? আমি একবার আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছিলাম স্যার ফিদা, আপনাকে একবার উত্তরটা দিয়েছিলাম, আপনি তখন কইছিলেন পার্সেন্ট মানে শতকরা। ওকে, আচ্ছা অল ওয়াটার, এখন দেখেন অল ওয়াটার এখানে তাহলে ভার্ব সিঙ্গুলার যদি হয় তাহলে অ্যান্সার কি হবে, ইজ নাকি আর হবে? ইজ হবে। হ্যাঁ thank you সবাই, সবার উত্তর সঠিক হয়েছে, অ্যান্সার হচ্ছে হলো ইজ হবে, ইজ হচ্ছে হলো সিঙ্গুলার। এখন দেখেন আমি যদি আপনাদেরকে আরো একটা উদাহরণ দেই, আমি আরেকটা উদাহরণ বললাম এরকম, there is oblique are no lessons today, today, there is oblique are no lessons today. তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কি লেসন্স প্লুরাল, তাহলে ভার্ব প্লুরাল হবে, অ্যান্সার হচ্ছে আর। ওকে, রুল 04, আমরা যেটা বলবো খেয়াল করেন, either or neither nor, not only but also, either or, neither nor, not only but also. দেখেন, এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। এরা সবসময় মাথায় রাখবেন, এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। খেয়াল করেন আমরা কি বলেছি? Either or, neither nor, not only but also. এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। আচ্ছা, এখন দেখেন আমরা আবার বলে দিচ্ছি either or, neither nor, not only but also. এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। আচ্ছা, এখন খেয়াল করেন, এরা সবসময় যদি ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে, আমরা যদি উদাহরণ দিই, এক্সাম্পল খেয়াল করেন, এক্সাম্পল আমি বললাম আপনাদেরকে মাথায় রাখেন, either Roni or his friends is oblique are going to Cox's Bazar. Either Ronnie or his friends is oblique are going to Cox's Bazar. এই যে ওয়ার্ডগুলো আছে কোরিলেটিভ কনজাংশন, এরা সবসময় ভার্বের কাছাকাছি সাবজেক্টকে অনুসরণ করে। তাহলে এখানে হচ্ছে ভার্ব হচ্ছে ইজ আর, এদের কাছাকাছি আছে হলো his friends, এই his friends হচ্ছে হলো প্লুরাল, প্লুরাল। আর রনি কোনো সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে his friends, যেহেতু প্লুরাল তাহলে ভার্ব হবে প্লুরাল, আর যদি প্লুরাল হয় তার জন্য অ্যান্সার হচ্ছে আমাদের আর, ইজ না। আশা করি বুঝতে পেরেছেন। রোল 05, আমি যদি বলি মাথায় রাখেন, দেখেন অ্যান্ড দ্বারা যদি একই, অ্যান্ড দ্বারা যদি একই ব্যক্তি অথবা বস্তু অথবা ধারণা বোঝায়, সেক্ষেত্রে ভার্ব হবে, সেক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার, সেক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার। তবে ভিন্ন বুঝালে, I mean ভিন্ন ধারণা বা ব্যক্তি বা ভিন্ন বস্তু বুঝালে ভার্ব হবে প্লুরাল। ওকে, খেয়াল করেন কি বলেছি আমি, অ্যান্ড দ্বারা একই ব্যক্তি, বস্তু বা ধারণা বুঝায়, সেক্ষেত্রে ভার্ব হবে সিঙ্গুলার, তবে ভিন্ন বুঝালে ভার্ব হবে প্লুরাল। যদি এখানে উদাহরণ দিয়ে বুঝাই আপনাদেরকে, Nazila and her, Nazila and her friends, Nazila and her friends are present there. খেয়াল করেন এখানে আমি ইজ অথবা আর দিলাম। এখন খেয়াল করেন এখানে অ্যান্ড দ্বারা, এখানে আমি অ্যান্ড দ্বারা কাকে কাকে বোঝাচ্ছি, এখানে অ্যান্ড দ্বারা আমি মূলত নাজিলাকে বোঝাচ্ছি এবং হার ফ্রেন্ডসকে বোঝাচ্ছি, দুজন আলাদা ব্যক্তিকে বোঝাচ্ছি, আলাদা আলাদা বোঝাচ্ছি, যার কারণে ভার্ব হবে প্লুরাল, তার জন্য হচ্ছিল আর। এখন আমি যখন বললাম আরেকটা উদাহরণ যে Nazila and Sarjim, Nazila and Sarjim is oblique are a good brand, a good brand. এখন আমি বললাম নাজিলা এবং সার্জিম হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, একটা ব্র্যান্ডের নাম। ও আমি আমার নাম দিয়ে ফেলাইছি, আচ্ছা যাক সমস্যা নাই, টান দিতে দিতে চলে আসছে, আমি এটা ইয়ে করে দিচ্ছি। নাজিলা অ্যান্ড আমি দিলাম সার্জিস, সার্জিস দেই, Nazila and Sarjis is oblique are a good brand. এখন খেয়াল করেন নাজিলা এবং সার্জিস এখন কি দুইটা ব্যক্তিকে বোঝাচ্ছে না আলাদা বোঝাচ্ছে বলেন তো? হ্যাঁ, একটা ব্র্যান্ডের নাম, তাহলে একটা ব্র্যান্ডের নাম যদি বুঝাই তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, আর সিঙ্গুলার হলে অ্যান্সার হবে হলো ইজ. আশা করি এবার বুঝতে পেরেছেন। As well as and not, but not, preposition Preposition, as well as, and not, but not preposition. দেখেন, as well as, and not, but not preposition, এদের পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, এদের পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, এদের পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। যেমন দেখেন, আমি যদি বলি উদাহরণ, আমি বললাম the colour of Porimoni's eyes is oblique are blue. The colour of Porimoni's eyes is oblique are blue. এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, আইফোন 16 প্রো ম্যাক্স এর মেমোরিও ফেল আপনার কাছে? অনির্বাণ, কেন ভাই আইফোন 16 প্রো ম্যাক্স এর মেমোরি কেন ফেল হবে আমার কাছে বলেন তো? The colour of Porimoni's eyes is oblique are blue. এখন খেয়াল করেন আপনারা একটা জিনিস, সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, যে দেখেন এখানে অফ হচ্ছিল আমার প্রেপোজিশন। আমি বলেছি প্রেপোজিশনের পরেরটা সাবজেক্ট হবে নাকি আগেরটা হবে? বলেছি পূর্বেরটা। তাহলে এখানে পরিমণিস আইস এটা কখনো সাবজেক্ট হবে না, সাবজেক্ট হচ্ছে the colour. The colour এটা সিঙ্গুলার, the colour হচ্ছে আমার সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, আর সিঙ্গুলার হলে আমার কি হবে অ্যান্সার is. Singular হলে কি হবে অ্যান্সার is হবে। বলেন এতটুকু বুঝেছেন কিনা? Joy along with her BFs, BFs মানে কি? কেউ আবার বললেন না বয়ফ্রেন্ডস, বিএফস মানে best friends. Okay, Joy along with her best friends have oblique has stayed at DJ. DJ মানে ডিস্কো জকি, ডিজে মানে disco jockey, along with a preposition with. এখন পরেরটা হচ্ছে বিএফস, এটা প্লুরাল, এটা প্লুরাল, আর জয়া হচ্ছিল সিঙ্গুলার। তাহলে এখন আমরা বলেছি যে প্রেপোজিশনের পূর্বেরটা সাবজেক্ট, পূর্বেরটা হচ্ছে জয়া সিঙ্গুলার, তাই ভার্ব সিঙ্গুলার হবে, তার জন্য এখানে আমার হ্যাভ হবে না, অ্যান্সার হবে হলো হ্যাজ। 6 রুল নাম্বার কত গেল বাচ্চারা? বাচ্চারা রুল নাম্বার কত গেল? 5 এর পরে রুল নাম্বার এটা গেছে আমাদের 6, রুল 06 কমপ্লিট। দেখেন ওকে ফাইন, আমরা একটু চলে আসি। এক নম্বর দেখেন, at least one of the students, এই দেখেন ওয়ান অফ থাকলে, ওয়ান অফ থাকলে verb singular, singular verb, one of থাকলে সিঙ্গুলার ভার্ব, তার জন্য কখনো গেট হবে না, আর হবে না, অ্যান্সার হবে হলো গেটস। কেন? ভার্ব প্লাস এস বা ইএস, ভার্ব প্লাস এস অথবা ইএস সিঙ্গুলার, ভার্বের সাথে এস বা ইএস বসলে সিঙ্গুলার। ওকে বলো, এক নম্বর তো আমি বুঝিয়ে দিয়েছি। এবার দুই নম্বর দেখো, এ পেয়ার অফ ট্রাউজার্স, এখানে কয় জোড়ার কথা বলছে বলো তো?
বাচ্চারা? এ পেয়ার। কয় জোড়া কথা বলেছে বলো তো আমাকে? এ পেয়ার কয় জোড়া কথা বলেছে বলো? এক জোড়া, এক জোড়া, এক জোড়া থাকলে ভার্ব হবে সিঙ্গুলার, এক জোড়া থাকলে ভার্ব হবে সিঙ্গুলার, এক জোড়া থাকলে ভার্ব হবে সিঙ্গুলার। ওকে ফাইন, তাহলে সিঙ্গুলার যদি হয় তাহলে আমার have plural হবে না, আর প্লুরাল হবে না, have been plural হবে না, অ্যান্সার হচ্ছিল ইজ। তারপর আসো দেখো হেনরি উইথ his friends. দেখো এখানে এখানে বলো তো সাবজেক্ট কোনটা, হেনরি নাকি his friends? কে বলতে পারবে? 3 নম্বরের সাবজেক্ট কোনটা? 3 নম্বরের সাবজেক্ট কোনটা কে বলতে পারবে তোমরা? 3 নম্বরের সাবজেক্ট কোনটা কে বলতে পারো? হ্যাঁ, তাই his friends কেন হবে রে ভাই? এখানে এখানে প্রেপোজিশন হচ্ছে কোনটা? উইথ। এখানে প্রেপোজিশন হচ্ছে উইথ, মাথা রাখবা। আমরা বলেছি প্রেপোজিশনের পূর্বেরটা সাবজেক্ট হয়, প্রেপোজিশনের পূর্বেরটা সাবজেক্ট হলে হেনরি হচ্ছে সাবজেক্ট, আর হেনরি যদি সাবজেক্ট হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, আর সিঙ্গুলার হলে কখনো হ্যাভ হবে না, আর হবে না, হ্যাজ হতে পারে, হ্যাভ হবে না। তাহলে অ্যান্সার হচ্ছে হলো হ্যাজ। ক্লিয়ার সবাই? বলো বুঝছো কিনা বলো তো, সবাই বুঝছো? সবাই কি বুঝেছো? সবাই কি বুঝেছো? সবাই কি বুঝেছো? ওকে জি স্যার বুঝেছি, thank you. আচ্ছা তারপরে দেখো নাইদার the giant নর, এখানে দেখো নর আছে, বলো তো এখানে সাবজেক্ট কোনটা, the giant নাকি না the other players, কোনটা সাবজেক্ট বলো তো? সাবজেক্ট কোনটা বলো তো এখানে? আদার প্লেয়ার্স। আচ্ছা আদার প্লেয়ার্স কি সিঙ্গুলার না প্লুরাল বলো? আদার প্লেয়ার্স কি সিঙ্গুলার না প্লুরাল? আমি দেখতে পাচ্ছি সবাই বলতেছে আদার্স প্লেয়ার্স হচ্ছে হলো প্লুরাল, আদার প্লেয়ার্স হচ্ছে কি প্লুরাল। যদি প্লুরাল হয় তাহলে ভার্ব কি হবে? ভার্ব কি হবে বলতো? প্লুরাল। ভার্ব কি হবে? প্লুরাল। তাহলে এখানে আমাদের হ্যাভ হবে না, সরি ভার্ব প্লুরাল হলে হ্যাভ হতে পারে, ভার্ব যদি প্লুরাল হয় তাহলে আমার হ্যাভ হতেই পারে। আচ্ছা ভার্ব যদি আমাদের প্লুরাল হয় তাহলে আমাদের এখানে হ্যাভ হতে পারে। তারপরে আসলে আমাদের এখানে ইজ হবে না, তারপরে হচ্ছিল হ্যাজ হবে না, আর হবে, আর হতে পারে, সরি আর হতে পারে, আর হতে পারে। তাহলে এখন কথা হচ্ছিল আমার আর যদি হয়, এখন একটা জিনিস মাথায় রাখবা, নাইদার জেন্ট এখানে বলছে ড্যাশ টু উইন, তাহলে are going to win হবে নাকি না have gone to win হবে? চার নম্বরে বলো কোনটা হবে অ্যান্সার, কে বলতে পারবে? চার অ্যান্সার কে বলতে পারবে আমাকে? পড়াটা পরেরটা হন ইজ, বুঝিলাম না আমি তোমার কথাটা। আচ্ছা যাই হোক, আমি দেখতে পাচ্ছি এখানে 4 নম্বরের অ্যান্সার কি হবে বলতো? চার অ্যান্সার হবে হলো কখনো, এই দেখো যেহেতু এখানে গন আছে, গন হবে না, এখানে কি হবে বলতো? গোয়িং হবে। তাহলে neither the giant nor the other players are going to win, মানে তারা কি করতে চাচ্ছে, আর তারা জিততে যাচ্ছে, are going, are going, তার জন্য সঠিক উত্তর হচ্ছে are going. Okay are going. এবার আসো কোশ্চেন নাম্বার 5, দেখো Romeo and Juliet dash one of my favourite place. এখানে কি রোমিও জুলিয়েট দ্বারা কি আলাদা কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে নাকি না একটা নাটকের নাম বোঝাচ্ছে? বলো কি বোঝাচ্ছে? রোমিও জুলিয়েট দ্বারা কি বোঝাচ্ছি? রোমিও জুলিয়েট দ্বারা কি বোঝাচ্ছি বলো তো? রোমিও জুলিয়েট দ্বারা কি বোঝাচ্ছি? নাটকের নাম, নাটকের নাম এক। তাহলে এক হলে কি ভার্ব সিঙ্গুলার হবে না প্লুরাল হবে? কথা বলে এক হলে ভার্ব সিঙ্গুলার হবে, তাহলে ইজ হবে না, হ্যাভ হবে না, আর হবে না, হ্যাভ হবে না, ওয়ার হবে না, তাহলে হাতে আসছে কে? সি, is. Answer হচ্ছিল ইজ হবে, অ্যান্সার হচ্ছিল ইজ হবে। সবাই কি বুঝেছো বলো তো? সবাই কি বুঝেছো এতটুকু?
হ্যাঁ, সবাইকে বুঝেছ? Okay fine. So আমরা এবার আজকে ক্লাসটা রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশায়, এই কামনায় আজকে ক্লাস বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।